ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা জানব বৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশের জন্য তোমরা কী কী প্যারাগ্রাফ পড়বে তোমরা অবশ্যই ভিডিওটি শুরুর থেকে শেষ পর্যন্ত দেখে নেবে যে প্যারাগ্রাফগুলো দিচ্ছি আমি তোমাদের এই প্যারাগ্রাফগুলোর মধ্য থেকেই কিন্তু তোমাদের পরীক্ষায় অবশ্যই আসবে যে কোনো একটি বিষয়ে তোমাদের চারটি বাক্যে তোমাদের এই প্যারাগ্রাফগুলো লিখতে হবে তোমাদের আমি হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি প্রতি বছরের মতো এবছরও আমি যা দেব তাই তোমাদের কিন্তু পরীক্ষায় আসবে প্রথম প্যারাগ্রাফ নেতাজি সুভাষচন্দ্র বোস সুভাষচন্দ্র বোস ওয়াসে রিমার্কেবেল ইন্ডিয়ান পেট্রিওট ইভেন নাও পিপল রিমেম্বার হিম ফর হিস ডিপ লাভ ফর হিস কান্ট্রি দিস ট্রু ইন্ডিয়ান ওয়াজ বর্ণ অন জানুয়ারি টোয়েন্টি থার্ড এইটিন নাইনটি সেভেন ইম্পর্টেন্টলি হি ব্রেফলি ফট এগেনস্ট ব্রিটিশ নাম্বার টু রবীন্দ্রনাথ ট্যাগোর রবীন্দ্রনাথ ট্যাগোর ওয়াজ এ গ্রেট ইন্ডিয়ান পোয়েট হি ওয়াজ বর্ন ইন কলকাতা অন সেভেন মে এইটিন সিক্সটি ওয়ান হিজ ফাদার্স নেম ওয়াজ দেবেন্দ্রনাথ ট্যাগোর অ্যান্ড মাদার্স নেম ওয়াজ শারদা দেবী হিরোড দ্য ন্যাশনাল অ্যান্থেম অফ ইন্ডিয়া জনগণ মন নাম্বার থ্রি কাজী নজরুল ইসলাম কাজী নজরুল ইসলাম ওয়াজ দ্য রিভলিউশনারি পোয়েট অফ বেঙ্গল হি ওয়াজ বর্ন অ্যাট চুরুলিয়া ইন বর্ধমান অন সেকেন্ড মে এইটিন নাইনটি নাইন হিজ প্যারেন্টস ওয়ার কাজী ফকির আহমেদ অ্যান্ড বেগম জাহেদা খাতুন হি ওয়াশ এ ব্রেপ পোয়েট নাম্বার ফোর উইন্টার উইন্টার ইজ এ ভেরি কোল্ড সিজন ইট কামস আফটার রেনি সিজন উইন্টার ইজ মাই ফেভারিট সিজন আই লাইক দিস সিজন দ্য মোস্ট এর আগের ভিডিওতে আমি তোমাদের বৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশের সিলেবাস যে রয়েছে সেই সিলেবাস আপলোড করে দিয়েছি তোমরা যদি দেখে না থাকো তোমরা অবশ্যই সেই সিলেবাসটি দেখে নেবে নাম্বার ফাইভ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ওয়াজ এ গ্রেট সান অফ বেঙ্গল অ্যাস ওয়েল অ্যাজ মাদার ইন্ডিয়া হি ওয়াজ বর্ন অন টোয়েন্টি সিক্স সেপ্টেম্বর এইটিন টোয়েন্টি हि बिलंग टू ए पुअर फैमिली हिज प्रेन्डस ओयर ठाकुरदास बंदोपाध्याय एंड भगवती देवी नम्बर सिक्स सिस्टार निवेदिता सिस्टार निवेदिता वजबर्न एस मार्गारेट एलिजाबेथ नोबेल অন অক্টোবর টোয়েন্টি এইট এইটিন সিক্সটি সেভেন ইন আয়ারল্যান্ড সিস্টার নিবেদিতা ওয়াজ এ সোশ্যাল ওয়ার্কার এডুকেশনিস্ট অ্যান্ড অথর হু ডেডিকেটেড হার লাইফ টু সার্ভিং দ্য পিপল অফ ইন্ডিয়া শি এস্টাবলিশ এ গার্লস স্কুল ইন কলকাতা শি ওয়াজ ডিপলি ইন্সপায়ার্ড বাই দ্য টিচিংস অফ স্বামী বিবেকানন্দ নাম্বার সেভেন এইট নাইন টেন নাম্বার সেভেন ইওর ফ্রেন্ড নাম্বার এইট ইউর স্কুল নাম্বার নাইন টাইগার আচার্য প্রফুল্লচন্দ্র রয় ফুড এই পাঁচটি প্রারাগ্রাফ নিয়ে আমি তোমাদের নেক্সট ভিডিওতে আলোচনা করব তোমরা যদি পারো তোমরা নিজে এই পাঁচটি প্যারাগ্রাফ লিখে নেবে নয়তো তোমরা নেক্সট ভিডিও অবশ্যই দেখে নেবে এই এগারোটি প্যারাগ্রাফের মধ্য থেকে তোমাদের যে কোনো একটি প্যারাগ্রাফ তোমরা অবশ্যই পেয়ে যাবে অবশ্যই তোমরা চ্যানেলটি লাইক করবে এবং বন্ধুদের শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে নেবে